আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজেন্দ্র প্রসাদ সিংহ মহাশয় প্রত্যেক হাজিগণকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। তো যাই হোক, আমাদের সৌভাগ্য যে ইনার মতো একজন ভালো মানুষকে আমরা বিধায়ক হিসাবে পেয়েছি। তো যাই হোক, এর জন্য আমরা ওনার কাছে ধন্যবাদ বা শুক্রিয়া। হ্যাঁ জি,
ভালো আছি, আপনারা সবাই ভালো থাকেন।
হ্যাঁ জি, চল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি এইচ এন আর ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে জানতে চাই যে আপনারা যে Al Heram international tour and ট্রাভেলসের পক্ষ থেকে নলহাটি তথা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত হাজিগণকে নিয়ে যাচ্ছেন, তো আপনাদের এতে কীরকম পদ্ধতি বা কীরকম খরচা যদি আমাদের দর্শককে একটু বিস্তারিতভাবে জানাতেন, তাহলে আমার সাবস্ক্রাইবাররা একটু উপকৃত হতো আর কি। তো বলুন আপনি একটু, আপনার নাম সহ সালাম দিয়ে আরম্ভ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল হারাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি মোহাম্মদ মৌলানা কারি নুরুজ্জামান, নলহাটি পাথরকলপাড়া থেকে, ওয়েস্ট বেঙ্গল বীরভূম থেকে আমরা ইনশাআল্লাহ আজিজ এই প্রয়াস অনেক দিন থেকে আমাদের এই প্রয়াস চলছে। আগামীতে আমাদের এই বৃহৎভাবে ইনশাআল্লাহ আজিজ আমরা উমরার হাজিদের খিদমত করার ইনশাআল্লাহ চেষ্টা করছি। তবে আমরা এই মর্মে যখন এখন আমরা হাজিগণ কিছু আমরা এই নলহাটি স্টেশন রেলওয়ে স্টেশনে রয়েছি, আমাদের ট্রেন কবিগুরুতে আমরা যাব ইনশাআল্লাহ আজিজ। তবে আমাদের total Al Haram international tour and ট্রাভেলসের পক্ষ থেকে সাঁইত্রিশ জন হাজি আমরা আলহামদুলিল্লাহ যাচ্ছি।
জি।
আর আমাদের ট্যুর আমাদের ষোলো সতেরো দিনের এই প্রোগ্রাম ইনশাআল্লাহ আজিজ।
জি
আমাদের এর পরিষেবা খুবই ভালো, যেহেতু আমাদের যে হোটেল আছে আল বুশরা দেয়ারুল বুশরা, এটা অনলাইনে অনেকে সার্চ করতে পারবে, এটা মক্কা শরীফ থেকে পাঁচ মিনিটের রাস্তা পায়ে হেঁটে, দেয়ারুল বুশরা ফন্দুক শহদার পাশে। সে হোটেলটা আমরা ইনশাআল্লাহ বুক করেছি, খুব ভিআইপি হোটেল। তার সাথে আমাদের খাবার দাবারের যে প্রোগ্রামগুলো সেগুলো খুব ভালো, ভিআইপি খাবার, বুফে সিস্টেম খাবার আছে। এবং প্রতিনিয়ত হাজিদের খিদমত করার আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ আজিজ, এবং চেষ্টা করব, এবং যাতে কোনো হাজির কষ্ট না হয়, অসুবিধা না হয়, সেগুলো সেদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ আজিজ।
জি, তো আমি জানতে চাইছিলাম যে আপনার এই হজের জন্য, বড় হজের জন্য কীরকম খরচ পড়ে, আর পরিষেবা তো বললেন ভালোই দেওয়া হয় আর কি, তো খরচের ব্যাপারটা যদি একটু বলতেন।
জি আচ্ছা, বড় হজে তো যেটা সিস্টেম আছে, যেটা মোটামুটি চার লাখের কাছাকাছি একটা খরচ আছে, কিন্তু আমাদের এখানে এই উমরা হজ খুব অল্প খরচের মধ্যে মধ্যবিত্ত থেকে গরিব মানুষও পর্যন্ত ইনশাআল্লাহ আজিজ এই উমরা করতে পারবে, যেহেতু এর খরচটা অনেক কম।
জি জি
আমাদের প্যাকেজ এক লাখ, এক লাখ পাঁচ, হ্যাঁ এক লাখ পাঁচের প্যাকেজ আমাদের, দশের প্যাকেজ আমার ভিআইপি, কিন্তু আমি ওটাকে কিছু কম করে দিয়ে হয়তো এক লাখ পাঁচ করে নিচ্ছি আর কি।
হ্যাঁ
সেটা সবাই সকলের স্বার্থে, যেহেতু আমাদের গ্রামগঞ্জের ব্যাপার, তো একটু মানুষের আর্থিক অবস্থাও দেখে আমরা কিন্তু এই কাজগুলো করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
জি আচ্ছা। তো আমি বলতে চাইছিলাম যে ইসলাম ধর্মে এই যে হজ বা উমরা করার প্রয়োজনীয়তা বা তাৎপর্য নিয়ে যদি একটু কিছু বলতেন।
আচ্ছা, ইসলামের রুকুনের মধ্যে পাঁচটা স্তম্ভ আছে, তার মধ্যে একটা হজ পড়ে, যে হজটা ফরজ যারা মালে ইস্তেতাআত, অর্থাৎ যাদের ধন সম্পত্তি এবং যাদের টাকা পয়সা আছে তাদের জন্য ফরজ।
জি
আর যাদের জন্য টাকা পয়সা নেই, যারা ইশকে মহাব্বতে প্রেমে পড়ে নবীর রওজা দেখবো, জিয়ারত করব, কাবা শরীফের তওয়াফ করবো, হাজরে আসওয়াদের চুম্বন করবো, এই উদ্দেশ্যে যারা যাবেন উমরা হজ করবেন, তাহলে উমরা হজ বাদাল হজ্জাল উমরা বলা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন বাদাল হজ্জাল উমরা, হজের পরে স্থান হচ্ছে উমরা হজের। যেহেতু বড় হজের যে সিস্টেম আছে, ছোট হজের সেই একই সিস্টেমটা আছে, কেবলমাত্র একটা নির্দিষ্ট সময় যেটা দুই দুই একটা কাজ যেগুলো উমরা হজে হয় না, বাকি সবটাই কিন্তু উমরা হজে হয়।
জি তো যাই হোক, আপনাদের যাত্রা শুভ হোক আর কি। তো আমাদের তরফ থেকে দোয়া রইল, আপনারাও গিয়ে সেখানে আমাদের সমস্ত এলাকাবাসীর জন্য দোয়া করবেন আশা রাখছি। রেখে আজকের যদি আর কিছু বলার থাকে তো বলতে পারেন, আর না হলে সমাপ্ত করতে হবে আর কি।
ঠিক আছে ইনশাআল্লাহ আজিজ, আমরা যেমন যেমন আমাদের প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামে আপনাদেরকে জানানো হবে, এবং আমাদের প্রোগ্রামের আমাদের এই পরিষেবা হাজি যারা যাচ্ছেন ইনশাআল্লাহ তারাই আমাদের বলবেন আমাদের পরিষেবা কেমন লাগলো বা কি পরিস্থিতি, ইনশাআল্লাহ আপনাদেরকে ওই চ্যানেলে আমাদেরকে আপনাদেরকে দেওয়া হবে।
জি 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 ইনশাআল্লাহ।
ঠিক আছে।